Primera vez.
First time.
Ivy Maraey recibe la India.
আজকে ডিনার খাওয়ার পর লিনোরিও, যিনি এই পুরো কমিউনিটিটার ফাউন্ডার, বললেন পাকায়া সামিরিয়া ন্যাশনাল রিজার্ভে ইভিমারা ইয়ে হচ্ছে একমাত্র ট্যুরিস্ট অপারেটিং লজ, আর সেই লজে আমরাই প্রথম ইন্ডিয়ান ট্যুরিস্ট।
বলছে আমরা ফার্স্ট ইন্ডিয়ান এইখানে।
সেটা জেনে আমাদের যে কত আনন্দ হলো সেটা আমি বলার চেষ্টাই করব না, কারণ বোঝাতেই পারবো না।
আমরা অ্যামাজন রেন ফরেস্টে। তোমায় দেখে ফেলেছি। কলকাতার মানুষ। মনে হচ্ছে এখন রাত্রি দেড়টা বাজে।
চাঁদের আলো পড়েছে আমাদের ঘরের মধ্যে।
দীর্ঘ চার ঘন্টা বোট রাইডের পর আমরা আমাদের লজ ইভিমারা ইয়েতে এসে পৌঁছালাম। আমাদের এখানে ফোর নাইটস ফাইভ ডেজ থাকার প্ল্যান। এর মধ্যে আজকের আসার দিনটা ডে ওয়ান আর ফিরে যাওয়ার দিনটা day five.
Take your small carry on, so our staff will come to help to bring like everything up. Okay. Okay.
এই আমরা এসে পৌঁছেছি। এই যে আমাদের লজ, আর পুরোটা নেট দিয়ে ঢাকা, যতটা সম্ভব মসকিউটো আর বাগ থেকে প্রোটেক্ট করার জন্য। ওই যে ঘরগুলো সব সবুজ সবুজ নেট দিয়ে ঘেরা। এই যে পুরোটা নেট দিয়ে ঘেরা।
এই জায়গাটা লজের কমন ডাইনিং রুম, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট একটা উইন্ডো, ওটা কিচেন।
আসার সাথে সাথে কফি রেডি ছিল,
কিন্তু এখন না, রুম পাওয়ার পর কফি খাবো।
Welcome to Ivy Maraey. Uh, this is, as you can see, our dining room. So that's our kitchen. Okay. So, so we have uh, the rooms over there. So we're waiting for Norio. So
আমরা আমাদের রুম দেখতে যাচ্ছি।
আমরা অ্যামাজন জঙ্গলে আসার আগে ডাক্তারের পরামর্শ অনুযায়ী yellow fever, malaria, typhoid, rabies আর ফ্লুয়ের ভ্যাকসিনেশন নিয়ে এসেছি। তাই মশা, বাগস এগুলো নিয়ে এতটা চিন্তিত নই।
এইটা আমাদের রুম। দাঁড়াও, সিঁড়ি দিয়ে নেমে নি বাবা আগে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের forest room.
something very, very important for us is uh, don't use the hair dryer. We use this. This is going to run the energy because all the system is solar energy. So don't use the hair.
এইটা হচ্ছে আমাদের বসার ঘর, নেট দিয়ে পুরো ঘেরা, খোলা মেলা। তিনজনের তিনটে খাট, বসার ঘর। আর বেডরুম হচ্ছে এইটা।
আর এখানে ওরা একটা বেড পাতবে এক্সট্রা, ওরা ওটা ভুলে গেছে, তাই জন্য কত সরি টরি বলছে আবার, কিন্তু ওরা ভুলে গেছে। একটা বেড এক্সট্রা ওরা দেবে। আমাদের তো থ্রি তিনজন অ্যাডাল্ট। ও এটা সুন্দর একটা বাথরুম, বাপরে কি নিউ উডের বাথরুম, চান করার জায়গা, উপরটা অ্যাজ ইউজুয়াল নেট দিয়ে পুরো কভার করা। অ্যাকচুয়ালি ছাদটা পুরোই নেটের, আর নেটের ওপরে আবার ওই খড় বিচুলি দিয়ে কুড়ে ঘরের মতো। It's just too good. এটা কোন জগতে এসে যে পৌঁছালাম বুঝতে পারছি না, মানে মনে হচ্ছে না এটা এই পৃথিবীর পার্ট বলে, একটা অন্য জগৎ। বৃষ্টি পড়ছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে, রেন ফরেস্ট। এটা কিচেন, এই যে এরা কিচেনে সব কাজ করছে, আমাদের জন্য রান্না বান্না করছে।
খাওয়া দাওয়া নিয়ে আমাদের কোনো অসুবিধা হয়নি, শুধু ওদের জানিয়েছি আমরা কি খেতে ভালোবাসি আর সেটা কিভাবে বানালে আমাদের ভালো লাগে। ওরা এক্স্যাক্টলি সেভাবেই বানিয়ে দিয়েছে।
Okay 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 okay.
We are used.
এইবারে আমরা একটু কফি খাবো।
This is sugar, right?
Yes.
হ্যাঁ।
কফির সরঞ্জাম দিয়েছে, দেবো একটু বানিয়ে নিচ্ছে।
আবার নন্দনও খাবে আজকে কফি।
নন্দনা কফি খাবি?
That bags, did they put our bag?
coffee খেতে খেতেই দেখি বাইরে বেশ জোরে বৃষ্টি নেমেছে।
Uh, there's one bag there. Oh, there's one.
Amazon রেনফরেস্টে এসে বৃষ্টি পড়তে দেখাটা একটা উইশ লিস্টে ছিল, সেটা পূর্ণ হলো।
অ্যামাজন রেন ফরেস্টে ঢোকার পর বৃষ্টি শুরু হলো। রেন ফরেস্টে বৃষ্টি হবে না যখন তখন, তাহলে আর রেন ফরেস্ট কি হলো? এই যে আমরা আমাদের লজ থেকে একটু বেরিয়ে, বৃষ্টি পড়ছিল এতক্ষণ, এখন বৃষ্টি থেমে গেছে। এখন আমরা একটু একটু দেখতে বেরিয়েছি আশপাশটা।
এই যে টিয়া পাখি,
আমাদের আজকের প্ল্যান হচ্ছে, আজকে ফার্স্ট ডে, এক্ষুনি এসেছি, খানিকক্ষণ আগেই এসেছি আর কি। এসে আমরা রাত্রিটা এই অ্যামাজন রেন ফরেস্টে কাটাতে কেমন লাগে, চুপচাপ শান্ত পরিবেশটা, আমাদের লিভিং রুম যেখানে কোনো দেওয়াল নেই, চারদিকটা খালি নেট দিয়ে ঘেরা, বৃষ্টির আওয়াজ শুনবো আর ইভিনিংটা এনজয় করব। কালকে কেইমান দেখতে যাব আর পরশু দিন নাইট জঙ্গল ওয়াক করব।
টিয়া পাখি।
প্যারেট, ওটা প্যারেট।
আমাদের লজ থেকেই আমরা অনেক পাখি দেখতে পেলাম।
ওটা কি?
কোনটা?
ওইগুলো কি মানে হক?
হকটা দেখছি অনেকক্ষণ বসে আছে এক জায়গায়। একটা ক্লোজ আপ নেওয়ার সুযোগ হয়ে গেল আজকেই। এই পাখিটাও আর একটা টাইপের হক। এরা রেড অ্যান্ড ব্লু মাকাও। এরা আবার ইয়েলো অ্যান্ড ব্লু মাকাও, যেটা আসার পথে দেখলাম। এগুলোও মাকাও, কিন্তু দূরত্বের জন্য রংটা বুঝতে পারলাম না।
কিরকম এক্সপেরিয়েন্স হচ্ছে বলো?
দারুণ, <laughs> দারুণ এক্সপেরিয়েন্স জঙ্গলের মধ্যে, অ্যামাজনের মধ্যে
আচ্ছা একটা জিনিস ভাবা যায়, দেখো এই দেখো, এই যে গাছগুলো,
সব অ্যামাজন।
এগুলো অ্যামাজনে। তাহলে এই গাছগুলো আমরা দেখছি কি করে?
আর এই আর আর এই নদীটা দেখিয়ে দাও।
আমরা কি অ্যামাজনে আছি?
আমরা
আমাকে একটা চিমটি কাটবে? ওমা, আমি তো অ্যামাজনে আছি। যেদিক দিয়ে ফটো নেব সেই দিকটাই বিউটিফুল।
এই আচ্ছা,
পেছনে আমাদের লজটা। কোথায় গেলি? কি বাবা পা মারিয়ে দিয়েছে? বাবা বার্থডে বয়। আমাকে তো আমি সবসময় বললে। আমাদের যে মুখগুলো এরকম চকচক করছে তার একটাই কারণ, এটা কিন্তু কোনো, এটা হচ্ছে অ্যামাজনের স্পেশাল গ্লো, হিউমিড।
আমরা গ্লো করছি, অ্যামাজনের গ্লো।
এটা হচ্ছে হিউমিডের গ্লো। মানে অদ্ভুত, মানে এমনিতে কিন্তু একেবারেই গরম না, জাস্ট বসে থাকতে থাকতেই একটা ঘাম ঘাম ব্যাপার। না না, বোটে উঠে যেই বোটটা চলা মানে চলা শুরু হবে, সঙ্গে সঙ্গে গা শুকনো খটখটে। কিন্তু যদি কোনো পরিশ্রমও না করা হয়, ঘরে জাস্ট সিম্পল বসে বসে একটা চিটচিটে ঘাম ঘাম মানে ভাব, কিন্তু তাতে আমাদের হার মানানো যাবে না। তার কারণ হচ্ছে আমরা কলকাতার মানুষ। কলকাতাতে যে একবার থেকেছে এইসব ঘাম ঠাম তার কাছে ছেলে মানুষ, বাচ্চাদের ব্যাপার, তাই না?
হ্যাঁ,
এই অবস্থায় আমরা ট্রেনে বাসে ঠাসাঠাসি করতে করতে ফিরতাম।
এক্স্যাক্টলি।
এইটা হচ্ছে আর একটা ফ্যামিলি যারা এখানে আমাদের সাথে আছে এই একই লজে। তারা মনে হয় আজকে ডে ট্যুর করে ফিরছে।
উপরে আকাশে সানসেট হচ্ছে, সেই সানসেটটা রিফ্লেকশন হয়ে
সানসেটের একটা সুন্দর রিফ্লেকশন জলে এসেছে। চারিদিকে বিভিন্ন পশু পাখি পোকামাকড়ের মনোরম শব্দ শোনা যাচ্ছে। সব মিলিয়ে আমাদের জন্য একটা রোমহর্ষক পরিবেশ সৃষ্টি হয়েছে।
এই এই যে এই যে এই যে ধরুন পাঁচখানা প্যারেট।
এগুলো আসলে মাকাও, দূর থেকে চিনতে শিখিনি তখনও।
ওরা চিকেন রান্না করছে, ভেজিটেবল ফ্রাই করছে, ওটাতে বোধহয় ভাত হবে তাই জল ফুটছে।
সানসেট দেখে আমরা লিভিং রুমেই সময় কাটাচ্ছিলাম। ঠিক সন্ধে সাতটায় অ্যালেন ডাকলো আমাদের, ফ্যামিলি ডিনার is ready. হ্যাঁ, এইভাবেই ও আমাদের ডাকে।
Usually have in Amazon.
Pork meat,
Yes. In Spanish, we, we call cecina.
এটা আমাদের dinner.
Pork meat ফ্রাইকে এরা বলে সেসিমি।
তুমি স্পুন দিয়ে খাবে নাকি? হ্যাঁ,
স্পুন দিয়ে খেয়ে নি।
Yeah, we have.
আমাদের এটা ডিনার টাইম। ডিনারে হচ্ছে পোর্ক ফ্রাই, বাটার আমি একটু নিয়েছি, আর ওটা হচ্ছে বানানা ফ্রাই। ভাল লাগছে? আমারও খুব ভাল লাগছে খেতে। কি পরিবেশে কি খাচ্ছি সেটা কি আর বিচার করার মতন ব্যাপার। খুব ভালো রান্না, সুন্দর করে বেশ ফ্রাই করেছে। বানানা ফ্রাই, পোর্ক ফ্রাই, মাখন ভাত।
আজকে পূর্ণিমার রাতে চাঁদের আলো পড়েছে আমাদের ঘরের মধ্যে।
আমরা এখন অ্যামাজোনিয়া।
আমরা এখন অ্যামাজনের ডিপ জঙ্গলে,
It's called glamping. এটা নাকি গ্ল্যাম্পিং বলে, মানে কটেজের মধ্যে থাকা, কিন্তু কটেজটা একদমই নেট দিয়ে জাস্ট কভার করা, মানে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য ফ্রম the বাগস, কিন্তু জিনিসটা একদম ডিপ ইন the forest, ওই জন্য ক্যাম্পিং ফিলিংস, কিন্তু টেন্টে থাকছি না বলে এটা গ্ল্যাম্পিং।
ওপেন, হ্যাঁ
ডিনারের পর লিভিং রুমের খাটেই আমরা একটু শুয়ে বসে রেস্ট করছিলাম। একটুর মধ্যেই আবার বৃষ্টি শুরু হলো। বাইরে বৃষ্টির শব্দ, তার সাথে ঠান্ডা হাওয়া, আকাশে পূর্ণিমার চাঁদ আর সেই চাঁদের আলো ঘরে এসে পড়েছে। সব মিলিয়ে একটা অদ্ভুত মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ চাঁদটা এসছে।
চাঁদটা তুলেছে গো, এসছে।
এই যে চাঁদটা,
চাঁদ দেখলে আমার কোন গানটা মনে হয় বলো তো?
কোনটা কোনটা
দুটো গান। মেরা চাঁদ মুঝে আয়া হে নজর হ্যায় রাত জরা থম থম কে গুজর।
মনে আছে?
আর একটা হচ্ছে চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
ওই যে আমাদের ওখানকার কিচেন অফিস, আর ওই জায়গাটায় সিঁড়ি, পাটাতন আমাদের পাশের বাড়িতে যাওয়ার জন্য। ওইখানে আমাদের স্লিপিং এর জায়গা, মশারি টাঙানো আছে, কিন্তু চারদিকে নেট করা আছে যাতে করে আমরা বাইরের সব আওয়াজগুলো সব শুনতে পারি, শুনতে পাচ্ছি আমরা। আর এইখানে নন্দনা গেম খেলছে, আর এইখানে দোলন বসে আছে, আমি অপোজিটে।
আর তুমি কই? চাঁদের আলোয় তোমাকে আলোকিত করতে পেরেছি কি? হ্যাঁ, তোমার মুখটা দেখা যাচ্ছে চাঁদে চাঁদে।
দেখে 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 দে।
আজকে আমার জন্মদিন।
Happy birthday to you. Happy birthday বাবা।
Thank you, thank you মামা, thank you Dolon. এই যে আমাদের ওপেন লিভিং রুম থেকে এবার আমাদের বেডরুমে ঢুকছি। এই বেডরুমে কিন্তু চারদিকে কিন্তু কাঠের দেয়াল আছে, উপর একটা পাশে আবার একটুখানি উইন্ডো মতো করা আছে, আর উপর দিকটা কিন্তু নেটের, তার উপরে কিন্তু চালা। যাই হোক, এই যে এখানে একজন শুয়ে আছে আর ওইখানে একজন শুয়ে আছে। এই এটা আবার মসকিটো নেট আছে, এক্সট্রা প্রোটেকশন আছে।
মসকিউটো নেটও আছে, এক্সট্রা প্রোটেকশন। তো আমরা এখন রাত্রি নটা বাজে, মনে হচ্ছে এখন রাত্রি দেড়টা বাজে। আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে আর্লি মর্নিং বার্ড ওয়াচিং আছে। কালকে খুব হেক্টিক ডে, হোল ডে আমাদের অ্যানিমাল ওয়াচ আছে। আবার রাত্রিবেলা ফিরে ডিনারের পরে কেমান ওয়াচও আছে। ওই জন্য আমরা এখন একটু আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ছি, কাল সাড়ে পাঁচটার সময় রেডি হয়ে থাকতে হবে।
আর আমাদেরকে স্পেশাল রিকোয়েস্ট একটা ফ্যানও দিয়েছে।
হ্যাঁ, এটা আমরা রিকোয়েস্ট করেছি,
টেম্পারেচারটা টেম্পারেচারটা যেরকম, ফ্যানটা অ্যাকচুয়ালি লাগে না, কিন্তু এখন ভালোই লাগছে।
জাস্ট এটা মনের শান্তি, ফ্যান ফ্যান চলছে।
Good night. So we wanted to know the story, how this Ivymara Lodge was created and hi.
Debo. Gracias por elegir este lugar.
Thank you, thank you so much.
Thanks for choosing this place.
Dinner খাবার পর লিনোরিওর মুখে আমরা শুনছিলাম যে এখানে কিভাবে নেটিভরা এই
With the wife and
Ya pusieron a mí.
একমাত্র লজটা বানাবার অনুমতি পেল।
as
এরা কোনো প্রাইভেট কোম্পানি না, এরা একটা কমিউনাল কোম্পানি। ট্যুরিস্টদের থেকে যে টাকা এরা পায় সেটা কমিউনিটির সবার মধ্যে শেয়ার হয়।
Luego otra persona.
So how many tourists they get in a, in a year?
¿Cuántos pasajeros en promedio recibes al año?
বলছে বছরে Approximately একশো কুড়িটা মতো family আসে ভিজিট করতে।
En un año recibimos ciento veinte,
যত বেশি ট্যুরিস্ট আসবে
In a year?
ciento treinta.
নেটিভদের তত বেশি উপকার হবে।
Todo el año.
Along the year?
Ustedes nos ayudan, vamos a tener más.
With your recommendations, you're going to get more.
<laughs> Disculpe.
Definitely.
Uh, so that's the commercial name, Ivymara.
La tierra sin mal.
লজের নাম ইভিমারা ইয়ে, এর মানে the
Land without badness.
Ustedes han venido a la tierra sin mal.
land without badness, যেখানে কোনো
You came to the land without badness.
No hay problema.
Problem নেই, হেট নেই, badness নেই।
There's no problems here.
টুপি
Eh, Paraguay.
So this is what the, uh, the tribe, the Tupi, they were searching for.
গুয়ারানি নামে একটা tribe এই জায়গাটাকে প্রথম খুঁজে বার করে,
Y dice la
What was the name of the tribe again?
Tupi Guaranis.
Tupi Guaraní, camino.
And they and uh, the people who came and they
আর এরাই আবার কুকামা নামে আর একটা tribe তৈরি করে।
Yo soy un cucamo.
is a Kukama.
এই লিনোরিও নিজেই কিন্তু কুকামা, আর আশেপাশের
Todos son cucamas acá, amigos.
So next uh, village is also Kukama.
ভিলেজের সবাই কুকামা।
They speak Kukama.
Yes.
আমরা নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করছি যে আগামী চার দিন এই অ্যামাজন জঙ্গলে আমরা কুকামাদের সঙ্গে থাকছি।
De la India. Primera vez.
Oh really? We are the first.
It's our honor.
Primera vez,
It's our honor.
We is the first Indian in Ivymara?
primera vez. Para nosotros también es un honor tenerles acá.
আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
For us, it's also an honor to have you here.
খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নেক্সট এপিসোডে আমাদের অ্যামাজনের দ্বিতীয় দিনের এক্সপিডিশনের অভিজ্ঞতা নিয়ে। টাটা।